আসার আগে আমরা দেখলাম যে আসলে তিনি টমেটো ফেলে দিতে যাচ্ছিলেন। কেন কেন আপনি টমেটো ফেলে?
টমেটো নেয় না, নেয় না, টমেটোর দাম পাওয়া যায় না। টমেটো বাইঙ্গা নেই দিব নুমু, আট বাজার নেয় না, ফালে দেয়।
ফালে দেয়?
হ্যাঁ, নেয় না 2টা কেজিও।
টমেটো তো সেই ফলন হয়েছে।
ফল মলন দাম নাই, 2টা কেজি 5টা কেজি।
এবারও যা ওই চারটে পাঁচটা যাই বেচুম, এই যাওয়ার কি আশায় এই যে মাল সব ছিটতে পেরে গেছে গা।
ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু বিক্রি করতে পারতেছি না। এক মণ টমেটো।
এমন দৃশ্য টাঙ্গাইলের নাগরপুর উপজেলার বেটুয়াজানি গ্রামের। প্রতিটি টমেটো গাছেই থোকায় থোকায় ঝুলে আছে কাঁচা পাকা টমেটো। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর টমেটোর ফলন হয়েছে কয়েক গুণ বেশি। টমেটোর বাম্পার ফলনে কৃষকের খুশি হওয়ার কথা থাকলেও উল্টো এই ফলন বেশি কাল হয়ে দাঁড়িয়েছে কৃষকদের জন্য। কৃষকদের দাবি, চাহিদার তুলনায় কয়েক গুণ বেশি টমেটো উৎপাদন হয়েছে, যে কারণে ২০০ টাকা মণ বিক্রি করতে হচ্ছে টমেটো। টমেটো গাছ থেকে ছিঁড়ে বাজার পর্যন্ত নিতে যে খরচ হচ্ছে, সেই খরচও উঠছে না টমেটো বিক্রি করে, যে কারণে ক্ষেতের টমেটো খেতেই নষ্ট হচ্ছে। অনেক কৃষক আবার টমেটোর জমি নষ্ট করে ধান লাগানোর প্রস্তুতি নিচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার বেটুয়াজানি গ্রামে। মূলত একটি টমেটো ক্ষেতের ভিতরে দাঁড়িয়ে আমি কথা বলছি। আমার চারপাশে যত দূর চোখ যায় তত দূর কিন্তু আসলে টমেটোর ক্ষেত এবং প্রতিটি গাছে থোকায় থোকায় আসলে টমেটো ধরে রয়েছে এবং যে টমেটো আসলে দেখতে খুবই ভালো লাগছে এবং এখানে কৃষক ভাইরা কিন্তু কাজ করছে। তবে এবছর কিন্তু আসলে টমেটোর যে পরিমাণে দাম, তাতে কিন্তু আসলে কৃষকের মাথায় হাত। টমেটোর একদিকে যেমন টমেটোর দাম কমে গিয়েছে, অন্যদিকে এই ঘন কুয়াশার কারণে টমেটোর বিভিন্ন রোগ বালাই হচ্ছে, যে কারণে কিন্তু টমেটো খেতেই নষ্ট হচ্ছে, যে কারণে কিন্তু আসলে কৃষক একেবারে অসহায় হয়ে পড়েছে। এই মুহূর্তে আমার সাথে একজন টমেটো চাষি রয়েছে। তিনি মূলত ১৭০ ডিসমল জায়গা জুড়ে কিন্তু এই টমেটোর আবাদ করেছে, কিন্তু আসলে তিনি টমেটো আবাদ করে কিন্তু এবছর লোকসানের মুখে পড়তে যাচ্ছে, কারণ মাত্র ৫ টাকা কেজি দরে কিন্তু টমেটো বিক্রি হচ্ছে। তারপরেও কিন্তু টমেটোর আসলে ক্রেতা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কৃষকরা এই টমেটো ক্ষেত থেকে তুলে সেগুলোকে আবার বাজারে নেওয়া, তারপরেও কিন্তু আসলে তারা আশানুরূপ এই ৫ টাকা দরেও কিন্তু আশানুরূপ ক্রেতা পাওয়া যাচ্ছে না, যে কারণে কিন্তু এবছর এই টমেটো চাষিরা লোকসানের মুখে পড়েছে। চাচা, আপনার নাম কি?
আব্বাস মিয়া।
আপনি কত বছর যাবত আবাদ করেন?
প্রায় ২০ বছর ধরে করি, বুঝছেন। 2 বছর লসই খেয়ে নিছে আর কি।
লসই খাইতেছে
2 বছর। গতবার ধর একটা বালা আইলো, মাঝে গাছ মইরা সাফ হয়ে গেল। এবারও যা ওই চারটে পাঁচটা যাই বেচুম, এই যাওয়ার কি আশায় এই যে মাল সব ছিটতে পেরে গেছে গা। কোনটা বেচুম কোন?
ক্ষেতের টমেটো তো খেতেই নষ্ট হইতেছে।
হ্যাঁ, খেতে নষ্ট হয়ে যায়, বেচুম কি?
এমনি তো লস এমনি হয়ে গেছে গা।
এবছর আপনি কত ডিসমাল বলছেন? 170 ডিসমাল উঠাইছেন কি কিছু টমেটো উঠাইছিলেন?
170 টাকা বলছিলাম এবার। কইছিল হ্যাঁ, কিছু মাঝে কিছু সারবাই দিছে পাকা, কেবল উঠতে আসছে। এইটা আমি তো ইয়ে দিকে করছে, এই কুয়াশা ক্ষতি হইলো।
তাতে এই যে 170 ডিসমাল জায়গা আপনার খরচ হয়েছিল কি পরিমাণ?
1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত খরচা গেছে। এটা তো তো এখানে পাওয়া যাবে না।
টাকাই পাওয়া যাবে না। এখন উপায় কি আপনাকে?
এখানে কি করুম কোন, এখানে আল্লাহ যা করে ভালো জন্য করে আর কি, বুঝেন নাই।
আপনি তো এর আগে বলছিলেন যে ইয়ে কি কপিও করছিলেন না?
হ্যাঁ, কপি গেছিলাম, কপি আবার এই প্রায় 80-90 দিন করছিলাম। কপি তো এই যে এরকম কপি তো লস।
কপিতেও লস খাইছেন। আরেকজন টমেটো চাষির সাথে কথা বলবো, তার নাম বিপ্লব আহমেদ। তিনি কিন্তু দীর্ঘদিন যাবত এই বেটুয়াজানিতে টমেটোর আবাদ করেন এবং বর্তমানে কিন্তু আমরা তার জমির পাশে দাঁড়িয়ে রয়েছি এবং তিনি কিন্তু এবছরও 60 ডিসমল জায়গায় টমেটোর আবাদ করেছেন। কিন্তু তিনি কিন্তু এখানে আসার আগে আমরা দেখলাম যে আসলে তিনি টমেটো ফেলে দিতে যাচ্ছিলেন। কেন কেন আপনি টমেটো
টমেটো নেয় না, নেয় না, টমেটোর দাম পাওয়া যায় না। টমেটো বাইঙ্গা নেই দিব নমু, আট বাজার নেয় না, ফালে দেয়।
ফালিয়ে দেয়?
হ্যাঁ, নেয় না, 2টা কেজিও
টমেটো তো সেই ফলন হয়েছে।
ফল মল দাম নাই, 2টা কেজি 5টা কেজি, এটা তো কামলার দাম ওঠো না, সিরার দাম ওঠো। এটা বাইঙ্গা ইদিবি না দিম,
এখন যে এই যে টমেটোগুলো আছে এগুলো কি করবেন তাহলে?
ফালে দিমু।
ফালিয়ে দেবেন?
হ্যাঁ, ফালে দিমু, ফালে দিমু, ফালে দিমু।
ফালিয়ে দেবেন?
হ্যাঁ, সব ফালে দিম, নেয় না।
এই যে আপনার এই টমেটো খেতে কত টাকা খরচ হয়েছে?
মোর লাখ 2 লাখের মতন।
2 লাখের মতো খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেচ মেজ নিয়ে কামলা মনে 2 লাখ।
বেচছেন কতটি?
বেশি হোজা বেচছে 10,000। হবাই হ্যাঁ ভাই, 10,000।
10,000। এটা তো আপনার চালানি উঠবো না,
না না, চালানো নয়, লস সব।
লস, ফালিয়ে দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সব ফালিয়ে দিম। এনে কি করুম, ইদিবি নিলাম এনে।
একজন কৃষক তিনি কিন্তু ক্ষেত থেকে সারাদিন ভরে তার ক্ষেতের যে সতেজ টমেটোগুলো রয়েছে পরিপক্ক, সেই টমেটোগুলো কিন্তু তিনি এখানে ছিঁড়ে জড়ো করেছেন এবং এখান থেকে পাইকাররাই কিন্তু মূলত টমেটো কিনে নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করবেন। আমরা এই কৃষক ভাইয়ের কাছে জানবো যে বর্তমানে আসলে টমেটোর কি অবস্থা। আপনি কত ডিসিমাল জায়গায় টমেটো আবাদ করেছেন?
আসসালামু আলাইকুম। আমি টমেটো বুনছি প্রায় 70-80 ডিসিমাল জায়গা।
ফলন তো মাশাআল্লাহ ভালো হয়েছে না?
ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু বিক্রি করতে পারতেছি না। এক মণ টমেটো আমি 300-350 টাকা, আমাদের উড়াইতে খরচ 150 টাকা।
হুম হুম
তো বর্তমান যে বাজার ঘাট, বেচলে পরে বিক্রি করলে পরে ব্যাপারীরা এই জায়গায় আসে না। এনে আমাদের পরিস্থিতি খুবই খারাপ।
হুম কত টাকা করে বিক্রি করতেছেন এখন?
বিক্রি করতেছি প্রতি মণ 300-350 টাকা, আর যেটা ভালো ফ্রেশ ওইটা আপনার 400 থেকে 500 টাকা বাজার আছে।
হুম তাতে কি আপনাদের খরচ উঠতেছে?
আমাদের খরচ উঠবে না, কার কোনো কৃষকেরই খরচ উঠবে না।
লস এটা তো।
ডিসিমাল প্রতি 1000 টাকা 1200 টাকা লস আসবে সবারই, আমার একা না, সবারই, সবারই একই খরচা, একই মেডিসিন।
এটা কারণটা কি, এত দাম কমার কারণ কি?
কারণটা কি, এবার বৃষ্টি বাদল নাই, এই কারণে ফলনটা বেশি হয়েছে, মার্কেটে মালটা বেশি, এই কারণেই উৎপাদন বেশি, এই কারণে হলো আপনার বাজারটা নিচে নেমে গেছে, দাম কমে গেছে।
যে কারণে উৎপাদন বেশি।